ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
Ça va, tu vas bien? Ça va?
পরি দুটা কি?
আমার মেয়ে।
Déposer mes affaires.
জি আমার।
ওদের সাথে একসাথে আসলো না যে?
এই দুইটা পরি আসছে কোথা থেকে? পরি পরি
পরি পরি পুরি না।
ঈদ মোবারক। তোমাদের অনেক সুন্দর লাগছে ড্রেসে। হ্যাঁ, ঈদের
এরকম পড়াইছি জিজ্ঞেস করতেছে। এখন
স্নিগ্ধা, তোমার চুলের স্টাইলটা সাংঘাতিক সুন্দর হয়েছে মা। তোমাকেও সুন্দর লাগছে।
বুঝতে পারেন বুঝতে পারেন কি
তাই ভাগাভাগি করে নাও। এই সাগর ভাইয়ের জন্য ঈদটা মনে হচ্ছে সবাই সুন্দর পাঞ্জাবি পরে আসছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমাদের রাজশাহী থেকে বস্তা করে আম আসছিল।
ঈদ মোবারক। এই রানা কোনদিন আসলো?
আপনার শাড়িটা খুব সুন্দর। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ছুটি রাখছেন?
শাড়ি পরছেন তো?
হ্যাঁ, এনেছেন ছুটি নাকি? হুম, তাই তো নিবি।
আসবি আসবি বসে রইছি।
একদিন ঈদ হয় বলেন।
যখন দেখতেছি পারতেছি।
ঈদ মোবারক হেলাল ভাই।
হ্যাঁ,
সামি ঈদ মোবারক বাবা।
বয়সের জন্য
ঈদ মোবারক।
দিনে
জাম না কিছু ওটা?
হ্যাঁ, এটা এখন মাখানো হবে, খোলো।
এটা তোমাকে আমি বলবো মাখাইতে। এটা তোমার স্বামী সবচেয়ে পছন্দ করে। এটা খেজুরের মতো লাগতেছে একদম।
এটা খাও, এটা ভালো হবে।
হুম,
মজাই হবে।
এমনি মিষ্টি।
মিষ্টি? দেখি নীলা ভাবিরে বলি মাখানোর জন্য। নীলা ভাবি ওই যে ঝাঁকায় মাখাতে হবে, ভালো লাগছে? এখন জাম খাবো। জাম?
ওয়াও,
মজা। হ্যাঁ,
টেস্ট করো। জানি না।
এটা কেন পাওয়া যায় না?
মুকুল কোথায়?
Yes, cat.
আমি একটা খাই।
Cat, une photo?
তুমি চলে গেলা কেন? হ্যাঁ, মজা বেশ।
জাম।
মজা না হবে?
C'est un raisin du Bangladesh.
না, ওই যে পেস্ট করা আছে দেখো মার কাছে। হ্যাঁ, যে এখন হাত দিয়েই মাখাই। হ্যাঁ, দেশি স্টাইলে কচলায় কচলায় মাখালে বেশি টেস্ট হবে।
খুব মজা হবে ভাবি।
কাছে নিই তাহলে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, কাছে নিয়ে আসেন। একেবারে কচলায় কচলায় মাখানো।
অনেক শক্তি লাগতেছে।
হ্যাঁ,
একদম পুরোটা পাকে নাই, এই কারণ পাকে নাই সে
পুরোটা পাকে নাই তো, কিন্তু অনেক দিন পরে ফ্লেভার খেলাম, মানে ফ্লেভারফুল জাম খেলাম তো ভালোই লাগছে। পুরো পাকে নাই।
প্লেট দিয়ে ঢেকে ঢাকালে হবে না,
না না, এটা গোল ই হবে না, হুম, তো সরিষার তেল দিব কিনা তাই চিন্তা করছি, খুঁজবো।
সফট না। আছে।
ভাবির কাছে আসছে। হ্যাঁ, সরিষার তেল রাঁধুনি ব্র্যান্ডের সঙ্গে এই মজার জাম, সেই টেস্ট হবে। আর আমার শাড়ির সঙ্গে মিলে গেছে। হ্যাঁ, জাম কালার। এই যে জাম নিয়ে আসছি, জাম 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 ফল।
দেখেন দেখেন, আমার গত ত্রিশ বছর আমার চেহারাই দেখেন।
হ্যাঁ, এক একটা গ্লাস ধরেন,
না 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 ভাবি, কি করে দিলেন গ্লাস?
আমি দেখি।
গ্লাসে করে দেবো, গ্লাসের ভিতরে দেবো।
না, তাহলে চামচ নিয়ে আসেন কয়েকটা, সবার এক হাতে চামচ থাক, যারা খাবে এক চামচ এক চামচ করে আপনার গ্লাসে
Alors,
হ্যাঁ, ওইটা ডিফিকাল্ট হবে তো, গ্লাসে অল্প অল্প দিয়ে দিয়ে এক মুঠ করে, সেটাই ভালো হবে।
করে।
না, ভাবিরা বেশি খাক, আমরা ছেলেরা তো আপনার ছেলেরা ছেলেরা জাস্ট।
হ্যাঁ, ওরা একটু চামচ দিয়ে খাবে, ওর হাতে খালি একটা।
আমি আপনার জাম জাম দেখছি আমি কিছুদিন আগে, ওই ওই আমার এক আম্মা দেখাইছে।
হ্যাঁ, এখানে রেখে দেন, যার ইচ্ছা হবে সে চামচ চামচ দিয়ে একটু খাবে। হ্যাঁ,
তোমার গালেই তো দিতে চাচ্ছি,
আপনার আপনারা মিষ্টিটাকে পছন্দ করেন?
না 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 না,
মিষ্টিটা
আচ্ছা তাহলে এই এই পরিমাণ তাহলে সবাই দেন গ্লাসে, এই পরিমাণে দিতে পারবেন না তো থাকবে
সেইটাই তো বলছিলাম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হবে,
কিছু এখানে?
আমি ওইটাই চাচ্ছিলাম।
থাকবে না কিছু।
কারণ আপনারা তো বেশি খাবেন।
হবে হবে হবে, নেন গ্লাস নেন, আমি দিচ্ছি।
ভাইদেরকে কম দিয়েন।
এটা ফল তো ফল।
ওর কাপড়ের রঙে খায় গেছে না, ওর কাপড়টা তো হ্যাঁ, ওর কাপড়টা তো
কম দিতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাঢ়।
এটা কি হবে ভাবি?
সেটাই বলছি, ভাবি সিভিটা ভালো,
আপনি কিন্তু ভরে ভরে দিতেন।
এই ওর কাপড়টা তো
সিভিটা ভালো।
আপনার ভাই কিন্তু
এখন
গাঢ় হয়ে গেছে।
খাবে না বেশি।
না না, কেউ খাবে না।
রুনা ভাবিকে দেন,
ভাবি ওখানে রাখেন আপনি, রেখে সবাই চামিচে খান আপনি।
রোনা ভাবি, এটা এটা
এই যে রুনা ভাবিকে দেন,
দিছি দিছি। দেন ভাবি, এটাতে দেন একটু।
Ah, vous avez vu cette fight? Ah, ça c'est incroyable.
এটাতে দেন। হ্যাঁ
না না, আমি খাবো না, আমি খাবো না, আমি আমার বলতে
না, আচ্ছা তাহলে তাহলে একটা সুখী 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 একটা ধরো, একটা ধরো, এটা আছে ভাবি,
খালাম্মার হাতে দেন। বাচ্চারা তোমরা,
এই ভাবি, বাচ্চাদের দিতে হবে, ওরা ফলটা
তুমি এটা ট্রাই করো।
এই ঝাল দিছো?
চিনেও না।
তুমি নষ্ট
দাও ওটার মধ্যে।
এইটা হলো আমাদের সিজনাল ফল। অনেক বছর পরে। মানু ভাই আপনিও একটু টেস্ট করেন, ভাবি আরেকটা গ্লাস দেন। না, ওরা খাবে না, বাচ্চারা খাবে না, বাচ্চারা খাবে না।
এই ডাল হবে কিন্তু একটু খাও।
ভাবি গ্লাস দেন, মানু ভাইকে একটা দিই। গ্লাস দেন, মানু ভাইকে দিব। ভাবি দেখেন কত সুন্দর সুন্দর স্ন্যাক্স, টেস্ট করেন। আমরা তো সব করছি, খুবই মজা। এইটা সবার খুব বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এটা এটা এক্সেলেন্ট হয়েছে,
কিন্তু এটা কিন্তু নতুন না, অলরেডি কয়েকবার খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে এটা নতুন করে আবিষ্কার হয়েছে তো আমাদের কাছে, হয়তো অন্যরকম।
কিন্তু আজকে আজকে নতুন একটা মিষ্টি হয়েছে, কিন্তু নতুন একটা মিষ্টি আছে আজকে।
এটা এই বাসায় আসলে সবসময় নতুন নতুন কিছু একটা থাকে, নতুনত্ব থাকে।
হ্যাঁ,
সস টস কিছুই দেওয়া হয় নাই না।
আমি সেদিন সিঙ্গারা বানাইছি, কিন্তু এটা সামোসার শেপ মুকুল বলছে, এই দেখো এইটা কিন্তু সিঙ্গারা।
না, এখন তো
আমি বলছি হ্যাঁ আমি তো জানি এইটা সিঙ্গারা।
এইটা পাওয়া যায় না সামোসাটা।
ওরে বাপ রে বাপ, তারপরে আবার সোয়েটার।
না খুব মজা।
বাংলাদেশেই শুধু
সাইজ যেটাই হোক, সানার
ভিতরে এইটা হলো
ভিতরে জিনিস দেওয়া তরকারি সবাই।
নীলাবাড়ির স্ন্যাক্স গুলো তো খুব মজা হয়, খুবই মজা।
ওই যে ওইটা খাইছি, এটা জানি না।
আপনি বললেন ভাবি স্ন্যাক্স, কিন্তু নীলা ভাবির হলো মিষ্টি সবচেয়ে বেস্ট আছে, বানাইছি দেখছি।
সাগর ভাই সিঙ্গারা নেন।
আমি নিচ্ছি, থোড়া দেখা।
গরম তো। ডাইরেক্ট ডাইরেক্ট আসছে।
এইভাবে কেন আবার মিষ্টির পরে কি হবে?
পরে খাবেন।
পরে মাইন্ড করবে মিষ্টি।
কালকে তো ছুটি।
টাইম আছে তো, খাইতে থাকে।
প্লিজ।
আচ্ছা উবা বাদামও দিয়া থোড়া, বাপ রে বাপ।
এটা টেস্ট করো, খুবই মজা।
আমি কিন্তু সিঙ্গারাও আর একটা
যে বাদাম দিয়ে মানুষ ভাই পছন্দ করে আর কি সিঙ্গারা।
আমি তো ভাবি অনেক কিছু পছন্দ করি, আপনার ভাবি তো কিছুই দেয় না।
মিষ্টি বানাইছে আজকে?
গতকালকে মিষ্টি বানাইছে, গোলগোল্লা বানাইছে, শক্ত হইছে, মাইন্ড করি নাই, ঠিক আছে।
হ্যাঁ,
গিলে দরকার হলে মার্বেল মার্বেলের মতো টক করে আমি গিলা ফেললাম, কিন্তু এর তো মিষ্টি দেয় নাই, চিনিই দেয় নাই।
এত সকালে আসলে কেন?
হ্যাঁ সেটা বলেন। ঈদ মোবারক। ঈদ মোবারক। হ্যাঁ,
আমার মনে হইতেছে চেহারার অবস্থা দুই ঘন্টা ঘুমাই।
আমি তাই বলি, হ্যাঁ আমি তো তাই বলি।
হাত খালি করার জন্য।
স্নেহা নিয়েছো মা স্ন্যাক্স?
মিষ্টি আবার খাওয়া
না নিয়ে
তুমি quelque part.
Qui veut
আর মনে হয় কেউ নিবে না, সবাই নিয়ে নিয়েছে। তোমরা টেস্ট করো, তোমরা করো।
Manuel, tu veux encore?
এটা সেই মজা হবে আমরুজ।
তাদের তো একটা
সবাই তো সুন্দর বললো।
তুমি কি ইচ্ছা বলে কি জানেন, পৃথিবীতে মাতৃভাষা আছে, পিতৃভাষা নাই।
কই আমারটা?
বলে যে মায়েরা এত কথা বলে যে বাচ্চাদের কথা বলে
এটা দুধ কলা, দুধ কলা দিয়ে প্রায়।
হেলাল ভাই বলতেছে এই আম খাবে সে, কেটে দিতে বলতেছে।
পার্টি পারফরমেন্সটা খুব ভালো।
আমরা যে সবাই ভোট দিছি যে,
কি হয়েছে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি, হ্যাঁ, কিন্তু প্রাইম মিনিস্টার তো ভালো করছে, এগেইনস্ট পার্টিও ভালো করছে।
আমাকে সেদিন একজন বলে যে অনেক ফরেনার পর্যন্ত ব্লান্স বিলানকে ভোট দিছে।
হ্যাঁ, তাই নাকি? ও তো বেকুবের মতো না, হ্যাঁ।
ওই যে ব্রেক্সিটের মতো।